হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? Rinki's life আবারও তোমাদের স্বাগত জানাই। দেখো চলে এসেছি আজকে বিশ্বকর্মা পুজোর ভ্লগ নিয়ে। আর এই দেখো বিশ্বকর্মা পুজোর এটা আগের দিনের ভ্লগ। আমরা চলে গেছিলাম বিশ্বকর্মা পুজোর বাজার করতে। আর বিশ্বকর্মা পুজোটা সাডেনলি আমাদের প্ল্যান হয়েছিল, কারণ 2 বছর ধরে বিশ্বকর্মা পুজো করিনি। এক বছর আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো বলে আমাদের কাল ওষুধ ছিল বলে বিশ্বকর্মা পুজো করিনি। আর তোমরা তো সবাই জানো কাল ওষুধে কোনো পুজো আর্চা করা যায় না। আরেক বছর আমার অপারেশনে আমি তখন বেড রেস্টেই ছিলাম, আর পুজোর সময় করেই অপারেশন হয়েছিল, তাই করতে পারিনি। তা তোমাদের দাদাভাই বলছিলো এবার ঠাকুর এনে দেবো, তুমি কি ছোট্ট করে ঘরে পুজো করবে? তা আমি বললাম যে না, ছোটো করে কেন, আমি নিজে পুজো করবো, তাই আনছই যখন ব্রাহ্মণকে দিয়ে একটু করাই, ছোটো করেই করবো, ব্রাহ্মণকে দিয়েই করাই। তা তার জন্যই আগের দিন চলে গেলাম সব কিছু তোমাদের দাদাভাই ঠাকুর নিয়ে চলে এসেছিলো। আর আমরা গেছিলাম ফল টল বাজার করতে, ফুল টুল, দশকর্মা। বলছি না সন্ধ্যাবেলা আমাদের প্ল্যানিং হয়েছে। আর এই দেখো পরের দিনকে এই সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঠাকুর ঘরে ঢুকে চান পুজো করে নিয়েছিলাম। যেহেতু ব্রাহ্মণ বলেছিল আমাদের 2:30-র পরে আসবে, 2টোর পরে আসবে, এমনি দেরি হবে, তাহলে আগে আমি ঠাকুর পুজোটা সকালবেলা উঠে বাসি কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে তারপরে আমি রান্নার দিকে ঢুকে পড়েছিলাম। রান্না বান্নার জানো তো পুজো কাটালের দিন সবাই একটু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, তা রান্না বান্নার দিকটা একটু সামাল দিয়ে তারপরে আমি চান টান করে বেলা 12টা নাগাদ আমি ঢুকে গেছি ঠাকুরের কাজে, পুজোর এখানে গোছাতে। আর জানো তো আমার দিদিকে আমি আগের দিন বলে দিয়েছিলাম যে দিদি একটু আসিস টাইমে, কারণ আমি তো একা পেরে উঠবো না, কেন একা হাতে রান্নার দিক সামলানো, পুজোর দিক, যদিও বা আমার শাশুড়ি মা আছে, কিন্তু শাশুড়ি মা রান্নার দিকটা অতটা মানে যায় না, উনি বাইরের কাজটা, ওনার তো প্রচুর কাজ থাকে না, শুধু তো রান্নাটুকু নয়, ওনার বাইরের কাজটা আরও বেশি থাকে, মাজা ঘষা ধোয়া পাগলা। তা যাই হোক সেদিনকে মাজা ঘষাটাও আমিই করেছিলাম, ওনার একটু আসতে লেট হয়েছিল সেদিনকে। তা যাই হোক সেদিনকে পুজোর বাজার টাজার সব করে টোরে সব গুছিয়ে গাছিয়ে আমরা পুজোর এখানে চলে এসেছি। আর দেখো দিদিও আমার হাতাহাতি চলে এসছে গোছাতে, দিদি সব গুছিয়ে দিয়েছে সাথে। আর আলপনাটা দেখছো তো কত সুন্দর আলপনা, ওটা আমার যা দিয়েছে, হ্যাঁ ও খুব সুন্দর আলপনা দেয়। আর এই দেখো পুজোর ব্রাহ্মণ চলে এসছে, কটায় এসছে জানো, 2টোর টাইম দিয়ে 3টে। আর ব্রাহ্মণদের টাইম তো জানোই, যা বলবে 1 ঘন্টা একটু ধরে রাখতে হয়। আর ওনাকে দিয়ে আমরা এত বছর বিশ্বকর্মা পুজো করাইনি, আমাদের যে এত বছর ধরে কারখানা, এত বছর ধরে পুজো করি আমরা, ওনাকে দিয়ে আমরা করাইনি। এবছর ফার্স্ট ওনাকে দিয়ে করালাম। আমাদের অন্য একটা ঠাকুরমশাই করতেন, তা উনি নাকি ভালো পুজো করে, তা আমার ইচ্ছা ছিল ওনাকে দিয়ে একটু পুজো করানো, তাই ওনাকে আগের দিন বলেছিলাম আপনি একটু যদি পুজো করেন তাহলেই এবছর আমি পুজোর ব্যাপারটা ভাববো একবার। তারপর উনি বলছে হ্যাঁ করবো, কিন্তু আমার দেরি হবে, 2টো বাজবে, আর তার আগে পারলে তো আগেই করে দেবো। বললাম ঠিক আছে আপনি তাও আসবেন, আমি রেডি করে গুছিয়ে রাখবো। তা যাই হোক 2টো বলে সেই 3টে অবধি বাজিয়ে দিয়েছে। আর দেখো এখানে পুজো আরম্ভ করে দিয়েছে উনি। আর জানো তো ব্লগটা প্রথমে ভিডিওটা আমিই করছিলাম, কারণ তখন আমার হাতে শঙ্খ ছিল, আমার আমি শঙ্খ এক হাতে বাজাচ্ছিলাম আর এক হাতে মোবাইলটা ধরেছিলাম। তারপর আমার ছেলে এমন বদমাশ, দেখো ও শঙ্খটাকে নিয়ে নিয়েছে বাজাবে বলে, আর আমাকে কাশিটা ধরিয়ে দিয়েছে, তুমি কাশিটা বাজাও। কাশিটা হাতে বাজালে কি করে ফোনটা ধরবো বলো? আমার যা সেটা বুঝতে পেরেছিলো। আমি ফোনটাকে কিন্তু সাইডে রেখে দিয়েছি, আমি কিন্তু ভিডিও করছিলাম না। এক সময় দেখি তাকিয়ে আমার যা নিজের ফোন থেকেও ভিডিও করছে ওর ভ্লগে দেওয়ার জন্য, প্লাস আমার ফোন থেকেও ভিডিও করছে আমার ভ্লগে দেবে বলে। তা যাক, ভালো লাগলো। এটাই তো না জায়েদের সম্পর্ক, ও যে আমার ব্যাপারটা বুঝতে পেরেছে যে দিদি বৌদি তো আমাকে বৌদি বলে ডাকে, তা বৌদি যে করতে পারছে না আমি একটু করে দিই, এটা আমার দেখে খুব ভালো লাগলো জানো তো। তা যাই হোক, আমার পুরো ভিডিওটা আমার যাই করে দিয়েছে আমাকে। আর এ দেখো এখানে পুজোর কাজ শুরু হয়ে গেছে। পুজো এখন এ আরম্ভ হয়েছে 3টার, শেষ হতে হতে জানো 4:30 বেজে গেছে পুজো। আর পুজোর কাজ তো বোঝোই, একটু একটু আধটু তো কাজ না, যজ্ঞ করা নিয়ে পুজোর টাইমটা 1-1.5 ঘন্টা একটু বেশিই চলে যায়। তবে কি জানো তো, <clears throat> Vishwakarma পুজোটা নিয়ে না আমার খুব টেনশন ছিল, কারণ বিশ্বকর্মা পুজোর আগে এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছিলো, আমার তো খুব চাপে পড়ে গেছিলাম যে এই বৃষ্টি বাদল যদি হয় কি করে সব গোছগাছ করব। আর জানো তো কীরকম বলবো আর তোমাদেরকে, বৃষ্টির ব্যাপারটা তোমরা সবাই ভালো করেই বোঝো। আর বৃষ্টির ইয়েতে আমি, আর এটা তোমরা সবাই জানো, বিশ্বকর্মা পুজোয় কিন্তু প্রত্যেকবার সংক্রান্তির দিনে বৃষ্টি হয়, এবারে কিন্তু আর সংক্রান্তির দিনে বৃষ্টি হয়নি, জানি না কী হলো হঠাৎ করে। তা যাই হোক, এবছর রেকর্ড যে বিশ্বকর্মা পুজোয় ফার্স্ট কোনো সময় বৃষ্টিটা হয়নি। আর এই দেখো যজ্ঞ শুরু হয়ে গেল। আর যজ্ঞ শুরুটা জানো তো আমার একটু চিন্তা হচ্ছে যে যজ্ঞটা ঠিক করে আগুনটা উঠবে তো, কারণ কি জানো বালিটা পুরো ভেজা ছিল, পুরো বালিটা ভেজা। আর প্রথমে আগুনটা উঠছিল না, একটু আগুনটা উঠতে টাইম লেগেছে। আমি না খুব মনটা আমার প্রথমে খারাপ হয়ে গেছিলো যে আগুনটা উঠছে না, আমার তো মানে বোঝোই তো যজ্ঞের আগুন বলে কথা, আর বলে যজ্ঞের আগুন যত উঁচুতে যাবে তত ভালো। তা যা দেখেছো আমাদের সোনামা কত সুন্দর জোকার দিচ্ছে। আর জানো তো আমার না জোকারটা আমার ঠিক আসে না, কারণ জোকারটা দিতে গেলে আমার একটু অসুবিধা হয়, আমার ছোটোর দিয়ে তো গলার প্রবলেম, আমার গলাটা একটু বসা, তাই ও জেম্মার হয়ে ও আমার সোনা জোকারটা দিয়ে দিয়েছিলো। আমার যাকে বলেছিলাম তুই কিন্তু পুজোর সময়টা থাকবি, তোকে জোকারটা দিতে হবে। আর দেখো ফাইনালি যজ্ঞও আমার কমপ্লিট হয়ে এসছে, বালিটা ভেজা ছিল, আমার খুব চিন্তাও ছিল যজ্ঞটাকে নিয়ে। তা যাই হোক, ভালোভাবেই সব কিছু লাস্টে হয়েছে।
ওই তো প্যাকেটেও ফুল আছে দাদা।
এবছর পড়েছে খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
শঙ্খ বাজা মায়ো দে, আমাকে দে।
আর দেখো পুজো শেষে আমার বরের এই যে বন্ধু অমিতদা, তোমরা তো সবাই জানো, ওরাও গাড়ি পুজো করে দিলো। বলছিল যদি তোদের ব্রাহ্মণটা আসে তাহলে একটু বলিস আমার গাড়িটা পুজো করে দিত। আমি বললাম ঠিক আছে তাহলে বলবো। আমার বর তারপর বলাতে উনি আবার তাদের পুজোটা করে দিল। আর এটা দেখো পরের দিনের ভ্লগ, তাও বলেছিল যে ভিডিও বলেছিল 11টায় আসবে, সেটা দিনও দেরি করেছে 12টা। তা যাই হোক সেদিনকে একটু অসুবিধা হয়নি, কারণ সব গোছগাছ ছিল মোটামুটি। তারপরে উনি তো দধিকর্মার সব রেডি করে রেখেছিলাম, উনি পুজো করছিল, পুজো প্রায় শেষের মুখেই ছিল। আর দেখো আমি দধিকর্মাটা মেখে নিচ্ছি, দধিকর্মাটা মেখে নিয়ে সবাই আসেন কিনা, তো দধিকর্মাটা বেশ ভালো হয়েছিল। আর দেখো এই যে আমার শাশুড়ি মা বরণ করছে, আমি আর উনি তো একই ব্যাপার করা। তা যাই হোক ওনাকে আমি বললাম যে রাতে আবার কাপড় টাপড় ছাড়তে হবে মা, বরণটা তুমিই করো। তা উনি আমার কথা শুনে বরণটা করে দিয়েছে। আর দেখো তারপরে ভাসান দিয়েছে তোমার দাদাভাই, ওরা গিয়ে সবাই ভাসান দিয়েছে। আমি আর যাইনি, আর ভাসানে ভিডিওটা দিতে পারিনি যেহেতু সাথে যাইনি বলে। আর আমার ভিডিওটা দেখো। আর উনি জানো তো এই ইয়েটা বরণটা করার সময় উনি একটু ভাবছিল যে কী করব না করব। তা আমি বললাম যে চিন্তা করো না, তুমিই করবে, কোনো কিছু চিন্তার দরকার নেই। তা যাই হোক, সব কিছু ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও।